এই জুট মিলের উপর এবং আমাদের হাজিনগর অঞ্চল এবং এই বীজপুর অঞ্চলের একটা বড় অংশের মানুষ অর্থনীতি এই জুট মিলের উপর নির্ভরশীল। প্রচুর শ্রমিক মানুষ এখানে কাজ করে, কিন্তু আমরা দেখছি যে বেশ বিগত কয়েক বছর ধরে এই জুট মিলে সমানে শ্রমিক শোষণ চলছে। প্রতিটা শ্রমিককে এখানে বঞ্চিত করা হয়, তাদের ন্যায্য দাবি দাওয়া দেওয়া হয় না, তাদের দাবি দাওয়া নিয়ে লড়ার কেউ নেই। আজকে এই জুট মিলে ক্ষমতার বলে শ্রমিক ইউনিয়ন কারা চালাচ্ছে ভিতরে? আইএনটিটিইউসি। এখানকার কাউন্সিলরকে তৃণমূলের কাউন্সিলর, চেয়ারম্যানকে তৃণমূলের চেয়ারম্যান, বিধায়ককে তৃণমূলের বিধায়ক, সাংসদকে তৃণমূলের সাংসদ। অথচ শ্রমিকের হয়ে শ্রমিকের পাশে দাঁড়াচ্ছে কে? বিজেপি, ধীরাজ ঝা, অমিত চৌবেরা। অথচ শ্রমিক দরদি, শ্রমিকের হয়ে যারা মেকি কান্না কাঁদে, সেই তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বীজপুরের বিধায়ক আর ব্যারাকপুরের সাংসদ মুখে রং মেখে নন্দন আর একাডেমিতে এখন নাটক করতে ব্যস্ত। আপনারা দেখুন, সেই ছবি দিচ্ছে, তারা শো করে সেখানে নাটক করছে, থিয়েটার করছে, রাজ চক্রবর্তীর সাথে সিনেমায় অভিনয় করছে। অথচ এখানে গরিব মানুষ, শ্রমিক মানুষ যখন মরছে ভিতরে, তাদের হয়ে সেখানে দেখা যাচ্ছে না। এমনকি শ্রমিক ইউনিয়ন তাদের হয়ে কি লড়বে? এখানে তৃণমূলের যারা শ্রমিক ইউনিয়ন আছে তাদের কথাও চলে না, কারণ এই মিল ম্যানেজমেন্টের থেকে মোটা খাম ওই বিধায়কের কাছে পৌঁছে যায় প্রতি মাসে। সেই জন্য এখানকার তৃণমূলের শ্রমিক ইউনিয়নেরও কোনো দাম নেই। একমাত্র যদি শ্রমিকের স্বার্থে কেউ লড়ে, তাহলে সেটা বিজেপি পার্টি। এবং আমরা কৃতজ্ঞ সেই মানুষটার পাশের জন্য, যে মানুষটা প্রতিটা শ্রমিকের ঘাম এবং রক্তের মূল্য দিতে জানেন, যে মানুষটা এখানে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে মাটি থেকে উঠে এসছেন, এই জুট মিল আন্দোলন আজকে তাকে এই জায়গায় নিয়ে গেছে একটা জুট মিল থেকে। সুতরাং সেই মানুষটা শ্রমিকের কষ্ট বোঝেন, শ্রমিকের পাশে দাঁড়ান। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ যে আপনাদের পাশে ভারতীয় জনতা পার্টির প্রতিটা কর্মী নেতা আছে, ধীরাজ ঝা, অমিত চৌবেরা আছে। এবং এই আন্দোলন করার জন্য আজকে ধীরাজ ঝাকে কেস দিয়েছে পুলিশ, মিথ্যা মামলায় জর্জরিত করছে। তৃণমূল সরকারের এটাই চরিত্র হয়ে দাঁড়িয়েছে, যারা বিজেপির হয়ে কথা বলবে, শ্রমিক স্বার্থে কথা বলবে, হিন্দুদের হয়ে কথা বলবে, তাদেরকে মিথ্যা মামলায় জর্জরিত করতে হবে, মিথ্যা কেস দিতে হবে। আজকে ধীরাজ ঝাকে সেরকমই একটা মিথ্যা কেসে ফাঁসিয়েছে, কিন্তু তারা বোধহয় জানে না যেই মিল ম্যানেজমেন্ট যতই চেষ্টা করুক, তারা ভারতীয় জনতা পার্টির কর্মীদের থামাতে পারবে না। 2021 সালে নির্বাচনের পরে ধীরাজকে ওরা মিল থেকে বার করে দিয়েছে, কিন্তু থামাতে পারেনি। যখনই এখানকার মানুষের বিপদ হবে, ওরা পাশে থাকবে। এবং আপনাদের কাছে অনুরোধ যে আজ যদি না লড়েন, আপনারা আজকে যদি চুপ থাকেন, তাহলে কালকে যখন আরো বড় বিপদ আসবে, সেদিন কিন্তু আপনারাও পাশে কাউকে পাবেন না। সেজন্য প্রতিটা মিল ম্যানেজমেন্টের অত্যাচারের বিরুদ্ধে আপনারা থাকুন এবং এই তৃণমূল কংগ্রেসের অনাচারের বিরুদ্ধে। আজকে যে শ্রমিকটা এই মিলে কাজ করে তার মাথার ঘাম পায়ে ফেলে পয়সা রোজগার করে বাড়ি নিয়ে যাচ্ছেন, যে তার ছেলেটাকে একটু ভালো পড়াশোনা করাবেন, যাতে আগামী দিনে তাকে জুট মিলে চাকরি না করতে হয়, সে ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান বা ভালো স্কুলে ভালো শিক্ষকতার চাকরি পাওয়াতে চান, তারা ভাবুন যে তৃণমূল সরকার কোথায় নিয়ে যাচ্ছে রাজ্যটাকে। শিক্ষা, কয়লা, বালি সমস্ত চুরি করেছে, আজ শিক্ষাটাও চুরি করেছে। সারা বাংলার আজকে কি অবস্থা হয়েছে, শুধু বিজেপি কর্মী নয়, যেখানে হিন্দুরা পর্যন্ত নিরাপদ নয়। আজকে মালদা মুর্শিদাবাদের ঘটনা আমরা দেখেছি, কাশ্মীরের ঘটনা আমরা দেখেছি, আপনারা সবাই দেখেছেন।